সিলেটে বেপরোয়া বাসের কাণ্ড, একে একে তিনটি গাড়িকে ধাক্কা, আহত চারজন। সিলেটে বেপরোয়া গতির একটি বাস একে একে তিনটি গাড়িকে ধাক্কা দিয়েছে।
যে ওভারটেকটা এ করছে, যখন গাড়ির বাতাসটা আমার খানো ইয়া ঢুকছে তখন আমার শরীরও কাঁপ উঠছে, বুঝছেন না কথা। এরপরে আমি মনে করো সম্পূর্ণ বামে দিয়ে গিয়া আমি জায়গা দুবাই রয়েছি ডরাইয়া। এরপরে যাচ্ছি মনে করো ফুল স্পিডে, অন্তত একশো বিশ কিলোমিটার স্পিডে বাসটা। এরপরে আমি ইয়া যাচ্ছি যে ঘটনা ঘটাই। আমি আমার লাইফে দশ বছরের মাঝে অত গতিয়ে কোনো বাস বা ট্রাক বা কার এই রাস্তা বাই যেতে আমি দেখছি না। বাসর যে প্যাসেঞ্জার আছে এ নিজে তো কইছে বাসটা স্টার্ট দিয়া ছাড়ার পরে তাকে ড্রাইভার মানে মদ খাইয়া এলো এলো ভাবে গাড়ি চালাইছে। আমার টমটমটা যখন বাম দিকে ছিল, যে যেহেতু ওভারটেক করিয়া গেছে, তার বাতাসটা যেহেতু লাগছে আমার গাড়ি, আমি ডরাই গেছি। এমন গতিয়ে মানে স্পিডে হরন দরিয়া ওভারটেক করিয়া গেছে।
প্রথম বুঝিন অ্যাক্সিডেন্ট করছে এগুলো আমরা আর হো অ্যাক্সিডেন্ট করার পরে আইয়া বাকি টানো আইয়া একলগে মনে করো সিএনজি, টমটম,
খাতা খাইয়া অনাইয়া মানুষ মারে।
তিনটা সিএনজি,
আর একটা সিএনজি, একটা মোটরসাইকেল, একটা কার, মানে ওগুলা গাড়ি দিয়ে মানে মারিয়া অবস্থা খারাপ করছে।
বেপরোয়া গতিয়ে যাওয়াত আছে, খুব স্পিডে যাওয়াত আছে।
এর বাদে এই গাড়ির ড্রাইভারের অবস্থা ভয়ঙ্কর খারাপ। মানে আমরা উসমানিত যাইলাম দেখাত যে অবস্থা কি তৈরি না হইল।
টমটম ড্রাইভার বাকিছে বাকিছে
ড্রাইভার তো বাইক গেছে, বাসের ড্রাইভার তো বাইক গেছে, তারে বাইতা কই
দুই জুলাই বুধবার দিবাগত রাত দশটার দিকে সিলেট জকিগঞ্জ সড়কের গোটাটিকর এলাকায় এ ঘটনা ঘটে।
তিনটা সিএনজি, এরপরে আপনার একটা টমটম, মোটরসাইকেল, বুঝছেন না নি? তিনোটা গাড়ি ড্রাইভারের অবস্থা খুব সিরিয়াস, তারা হসপিটাল।
একটা বাচ্চা হয়েছে মারা গেছে,
এটা বাইকটাও মারা গেছে।
একটা চার মাইল একটা বাচ্চা মারা গেছে শোনা গেছে। এরপরে কতজন যাত্রী আহত হয়েছেন আমরা সঠিক জানা নাই। ড্রাইভার বাগি গেছে, আমরা মনে হয় ড্রাইভার মানে অসুস্থ অসুস্থ আছিল কি তার ড্রিঙ্ক ড্রাঙ্ক আছিল, বুঝছেন না?
এই এই বাসটা এই রোড।
আর এই বাস
বাসটা আসলে কোন রোডের বাস?
ইগো টাঙ্গাইল জাফলং সিলেট, টাঙ্গাইল জাফলং সিলেট
টাঙ্গাইল টাঙ্গাইল।
Tourist bus.
Tourist, জকিগঞ্জ রোডের বাস নাই।
হ্যাঁ, এগুলো আমরা জকিগঞ্জ রোডের বাস না,
আমি যাইছি হলো তার বাসর যাত্রী লামিয়া দৌড়, আর আমি মাতাইলাম খেতে হয়েছে, কয় ভাই এটা তো রাস্তা নেশা করে আইছি আমরা, তো বারে বারে বাধা দিছে, মহিলা এখন আমারে কইছে এই বাসের ভিতরে থেকে মহিলা দৌড়াইয়া বারর বাড়িয়া আটিয়া আঠাত। আমি বললাম কি হয়েছে এখানে, তুমি যে আইলা বাসে এরকম করলো কেন? বলে ভাই এটা রাস্তা সারা পথ আলি বেড়াবেড়ি করি রাস্তাত মদ
মনে হয়েছে না
হে মদ হইয়া গাড়ি চালায়।
মদ মদ খাইয়া গাড়ি চালা। এই আজকে প্রথম এই ঘটনা ঘটেছে।
এই ইতিহাসের মাঝে রেকর্ড চল্লিশ
এই বাসটা চার মাইল একটা অ্যাক্সিডেন্ট হয়ে আছে। এখানে আসার পরে এই যে ইন্ডাস্ট্রি আলমপুর রোডের সামনে প্রথমে একটা সিএনজি দুর্ঘটনা ঘটাইয়া পরে আবার এই একটা অটো, অটোর পরে আবার আর একটা সিএনজি। তো যেহেতু একটা মোটরসাইকেলও, তখন বাসের ড্রাইভার আপনার তার জানালা দিয়ে ফেলাই গেছে, ঠিক আছে বুঝছেন? তার গাড়ির যাত্রী এগুলো বলছে সে নেশা করিয়া মানে কোনো নিয়ন্ত্রণের ভিতরে বাসটা সে চালান না, নিয়ন্ত্রণের বাইরে সে যে কোনো ইয়ে মানে ফলাইতে যার, কিন্তু ওখানে বাসটা ড্রাইভার বাস এখানে আটকে আছে, ড্রাইভারটা এখনো পাওয়া গেছে না।
আমরা
এটা এখনো তথ্য মানে সঠিকভাবে পাওয়া গেছে না। শোনা গেছে যে যাত্রী এবং ড্রাইভার চালক সহ উসমানী মেডিকেল নিয়ে পৌঁছানো হয়েছে, কিন্তু জীবিত আছে না মৃত আছে তা এখন আমরা সঠিকভাবে জানি না।
এরপরে যাচ্ছি মনে করো ফুল স্পিডে, অন্তত একশো বিশ কিলোমিটার স্পিডে বাসটা।
এরপরে আমি ইয়া দেখছি যে ঘটনা ঘটাই গেছে, কিন্তু আমার সামনে সরাসরি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে না।
আচ্ছা, একশো বিশ কিলোমিটার কি এই রাস্তায় গতি দিয়ে চালানোর মতো
অসম্ভব, অসম্ভব। এটা একটা রোড, এখানে একটা বাজার আছে, রোড ব্রেকিং আছে, অনেক কিছু আছে। আমি আমার লাইফে দশ বছরের মাঝে অত গতিয়ে কোনো বাস বা ট্রাক বা কার এই রাস্তা বাই যেতে আমি দেখছি না। সাইডটা তো দূরের কথা, দুইটা ঘটনা আমি দেখছি না, বাদ বাকি তো আর এটা প্রশাসনে দেখবো।
আপনি কি সরাসরি দেখেছিলেন?
আমি দেখছি বলতে আমি কোনো অ্যাক্সিডেন্ট দেখছি না, তবে আমার যে ওভারটেক করিয়া আইছে, আমার টমটমটা যখন বাম দিকে ছিল, যে যেহেতু ওভারটেক করিয়া গেছে, তার বাতাসটা যেহেতু লাগছে আমার গাড়ি, আমি ডরাই গেছি। এমন গতিয়ে মানে স্পিডে হরন দরিয়া ওভারটেক করিয়া গেছে। তখন আমি জায়গা উবাই গেছি, তার যাওয়াটা দেখিয়া গতিটা দেখিয়া আমি জায়গা উবাই গেছি ডরাইয়া। এখন তো আইয়া আমি দেখলাম যে একটা টমটম রে ওই যে তখন একবারে অবস্থা খারাপ করে ফেলাইছে, এরপরে একটা সিএনজি রে বাসন নিচে একবারে ঢুকাই দিছে, এরপরে অন্য আর একটা সিএনজি রে মারিয়া আইছে। এরপরে আমি যতটুকু জানছি যে চার মাইল আর একটা সিএনজি রে মারিয়া একটা বাচ্চা হচ্ছে মারা গেছে।
যেভাবে দেখতেছি মানে মানুষ কোনো বাঁচার কোনো কথাই না, বুঝছেন? মানুষ কোনো বাঁচা, কিন্তু আল্লাহ পাক কিভাবে যে ওদের বাঁচাইছে আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবে না।
সতেরো বছরের লাইফে আমি ও রোড ইলেকশন দেখছি না। আমিও ড্রাইভার, আমিও শ্রমিক একজন মানুষ, বান্ধব ড্রাইভার আমি। আমার সতেরো বছর তো ড্রাইভিং অবস্থা আমি ইলেকশন আমার লাইফে আমি দেখছি না, আজ প্রথম দেখলাম।
কতটুকু গতি, বেপরোয়া গতি হলে একসাথে তিন তিনটি দুর্ঘটনা ঘটাতে পারে মনে করেন?
নিশ্চয়ই ভাই, আমি আমি নিজের মানে ক্ষুদ্র জ্ঞানে কই আর ড্রাইভারটা অতিরিক্ত ভাবে নেশা করছে, অতিরিক্ত ভাবে নেশা করছে, ড্রাইভারে সেন্স হারাই গেছে।
মানে ঘুমিয়েছিল, ঘুমাতে নেশা তো বড় কথা নাই, সম্ভবত উনি ঘুমিয়েছিলেন। এটা
একটা ড্রাইভারের সেন্স মাইন্ড সেকেন্ডের লগে চেঞ্জ হয়ে দিতে পারে, তার অতিরিক্ত চেঞ্জ হয়ে গেছে। ওর কারণে মোটরসাইকেল মারছে, টমটম মারছে, দুইটা সিএনজি মারছে, একটা কার মারছে।
কারণ সে ঢাকা টু ঢাকা টু সিলেট, সম্ভবত সে ঢাকা টু সিলেট টু জাফলং যে
প্রথম প্রথম আলমপুর রোডও তিনটা।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনা কবলিত গাড়িগুলো জব্দ করেছে।
জায়গাগুলা যে জার্নি করতে যে এত জার্নি একটা ড্রাইভারের পক্ষে সম্ভব না। সম্ভবত ড্রাইভার একটু ঘুমের ভাব ছিল, ঘুমিয়েছিল, যার কারণে কারে কোন দিক দিয়ে মারতে ফলো করতে পারতেছে না সে, এটাই সম্ভবত।
তার আগে ফায়ার সার্ভিসের লোকজন গিয়ে দুর্ঘটনা কবলিত গাড়িগুলো উদ্ধার করে। স্থানীয় সূত্র জানা যায়, জকিগঞ্জ থেকে একটি বাস সিলেট রেঞ্জ ডিআইজি অফিসের সামনে প্রথমে একটি সিএনজিকে ধাক্কা দেয়, পরে আরেকটি টমটমকে ধাক্কা দেয় বেপরোয়া গতিতে আসতে থাকে।
আমরা যে বড় বড় নেতা কর্মী আছেন সবার কাছে আমরা ওখান অনুরোধ, আমি ড্রাইভার হিসাবে কইয়া আছে, সঠিক ড্রাইভার রোডও দেখবা। আমি যদি অসিক, আমার যদি লাইসেন্স থাকে না, আমার শ্রমিক কার্ড থাকে না, আমারে বাতিল করে দেখবা।
এরপর একে একে আরেকটি সিএনজি অটোরিকশাকে ধাক্কা দেয়। দুর্ঘটনায় আহত সিএনজি চালক সিলেট জেলার মোগলাবাজার থানার কুসাই এলাকার মৃত হারিস আলীর ছেলে সিরাজুল ইসলাম লাবলু এবং সুনামগঞ্জ জেলার ইসলামপুর এলাকার রাজা মিয়ার ছেলে হুসেন মিয়া, সিলেট জালালাবাদ থানার টুকের বাজার এলাকার বাসিত মিয়ার পুত্র বিলাল এবং সুনামগঞ্জ জেলার ছাতক থানার ঝাওয়া গ্রামের সুরজ আলীর পুত্র জাহাঙ্গীর আলম বলেও জানা যায়। প্রাথমিকভাবে আহত নারী যাত্রীর নাম জানা যায়। জাফলং থেকে ছেড়ে আসা সেই অ্যাপোলো বাসটি রাত দশটার দিকে সিলেট রেঞ্জ ডিআইজি অফিসের সামনে পৌঁছালে ধাক্কা দেয়। এতে গুরুতর আহত হন সেই সব চালক এবং যাত্রীরা। জাফলং হইতে টাঙ্গাইলগামী অ্যাপোলো নামীয় গাড়ি, যার রেজিস্ট্রেশন নম্বর টাঙ্গাইল ব এগারো শূন্য শূন্য ছয় এক। রাত সাড়ে বারোটায় ঘটনাস্থল থেকে মোগলাবাজার থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ আলিফ জানান, দুইটা স্পটে এই ঘটনা ঘটেছে। দুর্ঘটনার কবলিত গাড়িগুলো জব্দ করা হয়েছে এবং আহতদের সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি জানান, বাসের চালক পালিয়ে গেছে, তাকে ধরতে অভিযান শুরু হয়েছে।